জীবনে সবথেকে বেশি মূল্যবান বস্তু কি? ধন, সম্পদ, মাণিক্য, আভূষণ না। এই সব কিছু মিলেও সময়ের এক মুহূর্তের সামনে মলিন হয়ে পড়ে, যা এক রাজাকে দরিদ্র বানাতে পারে আর এক দরিদ্রকে রাজা বানাতে পারে। একটি মুহূর্ত যা আপনার আত্মবিশ্বাসকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে। একটি মুহূর্ত যা আপনার অস্তিত্বকে গভীর সাগরে বিলীন করে দিতে পারে। একটি মুহূর্তেরই খেলা। সবসময় জীবনে সেই ব্যক্তিকে সম্মান করুন, শ্রদ্ধা করুন যিনি আপনার জন্য সময় বের করে থাকেন। সবসময় সেই ব্যক্তির প্রতি নিষ্ঠাবান থাকুন যে ব্যক্তি খারাপ সময় আপনার পাশে দাঁড়িয়ে থাকে। এই সময় সবথেকে বেশি মূল্যবান। খারাপ সময়ে যে মানুষটি কোনো শর্ত ছাড়া আপনার পাশে দাঁড়ায়, সে আপনার জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ। সুখের দিনে ভিড় হয় অনেকের, কিন্তু দুঃখের সময় যে হাতটি আপনাকে আঁকড়ে ধরে রাখে, সেই হাতই আসল হাত। তাই এমন মানুষকে অবহেলা নয়, সম্মান দিন। কথায় নয়, কাজে তাকে মূল্য দিন। কারণ কঠিন সময়ে পাশে থাকা মানুষ খুব কমই পাওয়া যায়, আর হারিয়ে গেলে সেই শূন্যতা কোনো কিছু দিয়েই পূরণ হয় না। জীবনের বাস্তবতার মাঝেও যে মানুষটি আপনার জন্য সময় বের করে, সুখে দুঃখে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ায়, সে সত্যিই অমূল্য।